মহিষাদল ব্লকের অন্তর্গত নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় গেঁওয়াখালী বাজার মার্কেট কমপ্লেক্সের শুভ উদ্বোধনের বিধায়ক। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল পঞ্চায়েত সমিতির অন্তর্গত নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এলাকায় গেঁওয়াখালী বাজারে মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার সদস্য মহিষাদল বিধায়ক তিলক কুমার চক্রবর্তী। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী শিউলি দাস, নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শিবপ্রসাদ বেরা, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। সূত্রে জানা যায়, প্রায় চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয়ে এই মার্কেট কমপ্লেক্সটি তৈরি করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে আজ গ্রাহকদের হাতে তুলে দেওয়া হলো। তুলে দিলেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী।
আচ্ছা শিবুদা, এই টেবিলটা সরিয়ে দাও, পিছনে সরিয়ে দাও, সরিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
নমস্কার, আমি শিবপ্রসাদ বেরা, প্রধান নাটশালা গ্রাম পঞ্চায়েত। সন্ধে ছটায় আর কিছুক্ষণ বাদেই আমাদের নাটশালা গ্রাম পঞ্চায়েতের মার্কেট কমপ্লেক্সটির শুভ উদ্বোধন হবে। উদ্বোধন করতে আসছেন আমাদের জনপ্রিয় বিধায়ক, মহিষাদল বিধানসভার বিধায়ক সম্মানীয় তিলক চক্রবর্তী মহাশয়। আমরা ফিফ ফিনান্স বা পিপিজি ফিনান্স অর্থাৎ রাজ্য সরকারের তহবিল থেকে চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা ব্যয়ে আমরা পাঁচটা স্টল নির্বাচন নির্মাণ করেছি। এই পাঁচটা স্টল থেকে মাসে ভাড়া বাবদ ছ হাজার একত্রিশ টাকা আমাদের নিজস্ব ফান্ডে প্রত্যেক মাসে সংগৃহীত হয়। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ
Lakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সকলকে দুটো কালী পুজো উদ্বোধন এখনো অপেক্ষা করছে, তাই আমাকে চলে যেতে হবে। সাড়ে সাতটায় প্রথম কালী পুজো উদ্বোধন করার টাইম, ইতিমধ্যে সাতটা একচল্লিশ। এখান থেকে মহিষাদল যেতে মিনিমাম পনেরো মিনিট লাগবে। ওখান থেকে আজরা এবং তারপরে চাপি। তাই বেশি বক্তব্য বলার ইচ্ছে থাকলেও বেশি বক্তব্য রাখবো না। গ্রাম পঞ্চায়েত সশক্তিকরণের ক্ষেত্রে এটা শুভ উদ্যোগ।
আমি যখন প্রথম পঞ্চায়েত সমিতির মেম্বার বিধায়ক ট্রেনিং নিতে গেছিলাম রামনগর, সেখান থেকে দেখে এসেছিলাম যে ওন ফান্ড কেমন করে বাড়াতে হয়। তাদের ওন ফান্ড ছিল চার কোটি টাকা। আমি তাদের সেই মডেলকে নিয়ে এসে, আপনি জানেন যে পঞ্চায়েত সমিতির প্রচুর প্রচুর পে টয়লেট এবং আমরা মার্কেট কমপ্লেক্স করেছি, সিনেমা মোড় থেকে আরম্ভ করে হসপিটাল চত্বরে প্রচুর স্টল করেছি। প্রায় একশোরও বেশি আমার পঞ্চায়েত সমিতির স্টল, যেটা প্রতি মাসে রেন্ট দিতে হবে। অর্থাৎ সরকার টাকা না দিলেও আমরা একদম মুখ থুবড়ে পড়ব, হয়তো কাজ করতে অসুবিধা হবে, কিন্তু পঞ্চায়েত সমিতি চলবে না, এটা পঞ্চায়েত সমিতি চলবে, সেখানে ব্যবস্থা করা হয়েছে। আস্তে আস্তে সেটা দেখতে দেখতে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অনুসরণ করছে। এটা আমার কাছে সাধুবাদ যে আমাদের যে দেখানো পথে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতও মনে করেছে যে তাদের ওন ফান্ড বাড়াতে হবে। এখন সমস্ত বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনলাইনে, বিরোধীরা তো নিন্দে মন্দা করবে, উৎসাহ করবে, ট্রেড লাইসেন্স অনলাইনে, ঘরের লাইসেন্স, ঘরের পারমিশন অনলাইনে, অর্থাৎ সবকিছু অনলাইন। এক লাখ টাকার উপরে ই টেন্ডার, অর্থাৎ শুধু কাটমানি আর এইসব অপপ্রচার করে কিছু লাভ হবে না। দু হাজার এগারো সালে যে সরকারে ছিল যারা, তারা অনলাইন সিস্টেমটাই জানতো না, আর ই টেন্ডারের তারা স্বপ্ন দেখত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনি অনলাইনে আবেদন করলেই পাবেন, একটা ইনকাম সার্টিফিকেট আপনি অনলাইনে আবেদন করলেই পাবেন, একটা ঘরের পারমিশন অনলাইনে আবেদন করলে পাবেন, একটা কাস্ট সার্টিফিকেট অনলাইনে আবেদন করলেই পাবেন। অর্থাৎ এই যে এভরিথিং, সমস্ত কিছু অনলাইনে পাওয়া যায়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো পক্ষে সম্ভব হতো না। যারা নিন্দুক তারা নিন্দা করবে, অথবা যারা কোনো মানুষের ভালো দেখতে পারে না তারা ঈর্ষাই করবে, জ্বলবে আর লুচির মতন ফুলবে। আমাদের আজকের এই মার্কেট কমপ্লেক্স উদ্বোধনের সভাপতি মহিষাদল পঞ্চায়েত সমিতি, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের অন্যতম সঞ্চালক পবিত্র শীর্ষেন্দু থেকে আরম্ভ করে রিয়াজুল, আমাদের যারা যারা সুখদেব থেকে আরম্ভ করে আমাদের রেজাল বাবু থেকে আরম্ভ করে তপন বাবু থেকে আরম্ভ করে আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান থেকে আরম্ভ করে রঞ্জিত বাবু বর্ষিয়ার নেতৃত্ব থেকে আরম্ভ করে আপনারা যারা গ্রাম পঞ্চায়েতের পদাধিকারীরা আছেন, আধিকারিকরা আছেন, প্রত্যেককে এবং যারা মাইকের শব্দ শুনতে পাচ্ছেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। দু হাজার এগারো আর দু হাজার পঁচিশ আপনাদের জীবনযাত্রা প্রমাণ করে সরকার কাজ করছে কি কাজ করে না। আপনি যদি মনে করেন দু হাজার এগারো সালে যেমন ছিলেন এখনো তেমনি আছেন, তাহলে ভাবুন আমরা কিছু কাজ করি। আর যদি বলেন না, দু হাজার এগারো সালে আমার পোশাক পরিচ্ছদ, আমাদের বাড়ির ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, আমার রুজি রোজগার এগারো সাল আর পঁচিশ সালের পরিবর্তন ঘটেছে, তাহলে ভাববে সরকার কিছু না কিছু কাজ করছে। সরকার মানবিক সাতানব্বইটা প্রকল্প চালাচ্ছে, সাতানব্বই, নাইনটি সেভেন, যে প্রকল্প দিয়ে বাংলার প্রতিটি মানুষ, প্রতিটি স্তরে, প্রতিটি সম্প্রদায়ের কথা ওই সাতানব্বইটা প্রকল্পের মধ্য দিয়ে মালার মতন গাঁথা হয়ে আছে। এতদিন পরে বিভিন্ন মহামানবরা, মহাপুরুষরা যে স্বপ্ন দেখে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসেছিল, এতদিন পরে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লন্ডনের পথে গান্ধীজির পা ধরে বলতে যে বাপুজি, সংবিধান বড় বিপন্ন, রক্ষা করো, তুমি আশিস দাও, তুমি শক্তি দাও, ভারতবর্ষের সংবিধানে যাতে কেউ বা কারা আঘাত করতে না পারে। এখন আমাদের বড় প্রশ্ন ওটাই, সবসময় হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবের মধ্যে বিভাজন ঘটানোর জন্য একটা চক্র চালিয়ে যাচ্ছে। এই রেজাউলবাবু বসে আছেন, আমি বসে আছি, আমি এত বড় হলাম কোনোদিনই আমাদের মনে হয়নি যে রেজাউলের সঙ্গে মারপিট করব। রেজাউলবাবু এক পংক্তিতে বসবে, বসবে না, এটা মনের মধ্যে কোনোদিন আসেনি। আজকে কোনো কোনো মানুষের এদেরকে আপনাদের ঠিক করতে হবে, শুধু বলার জন্য বলার নয়, কলার জন্য করা নয়, আপনাদের ঠিক করতে হবে। সত্যি কি ওদের জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা নেই? ওরা জনপ্রতিনিধি হতে পারবে না? বলছে বিধানসভায় বিজেপির সরকার বলছে, বিজেপির বিরোধী দলনেতা বলছে যে মুসলিম কোনো বিধায়ক বিধানসভায় ঢোকার সুযোগ পাবে না। তাহলে গ্রাম পঞ্চায়েতেও না, পঞ্চায়েত সমিতিতেও না, জেলা পরিষদেও না। এই কি বাংলা? এটা বাংলার সংস্কৃতি, এটাই ভারতবর্ষের সংস্কৃতি। তাই বলছি সংবিধান বিপন্ন। গতকাল টিভিতে দেখাচ্ছে কি মা কালী সংঘ পাঁশকুড়া, তার নিয়মাবলীতে দশ নম্বরে লেখা আছে মুসলিম কোন ছেলে খেলায় অংশগ্রহণ করতে পারবে না ফুটবল প্রতিযোগিতা। এই কি সম্ভব?
এটা কি হওয়া উচিত?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।